বিবাহ দেওয়ার পরে বলতেছেন, আমার যদি আরো একটা মেয়ে থাকতো, আমার যদি আরো একটা মেয়ে থাকতো। যখন কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে নবীজি বললেন, আমার আরো একটা মেয়ে থাকলে আমি তাকেও ওসমানের হাতে তুলে দিতাম। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওসমান, তুমি দ্বীনের জন্য কি অর্থ এনেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার যা সম্পদ আছে, আমার ব্যবসার যা মাল আছে, সমস্ত মালের চার ভাগের রুবো, হাদিসের শব্দ, রুবোটা আমি মসজিদে নববীর সামনে নিয়ে আসছি। সাহাবায়ে কেরাম বের হয়ে দেখলেন সম্পদের টাল। নবীজি বললেন, তুমি ভালো করেছো। হযরত ওমর আসলেন, ওমর তুমি কি দিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদের যা আছে, আমার সম্পদের যা আছে তার অর্ধেক আমি আপনার হাতে আল্লাহর জন্য তুলে দিয়েছি। হযরত ওমর বললেন, হ্যাঁ, নবীজি বললেন, হ্যাঁ তুমি ভালো করেছো। এবার হযরত আবু বকর আসলেন, আবু বকর তুমি কি নিয়ে এসেছো? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যা ছিল, মক্কা থেকে যখন আমি মদিনায় আসছি, সেখানে তো আমার ঘর বাড়ি দখল করে নিয়েছে কাফেররা, সাথে যেই সম্পদ আমি নিয়ে এসেছিলাম, আপনি যখন মসজিদে নববী করবেন, মসজিদে নববী বানাবেন, আপনি যখন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাঁড়াইয়া বললেন, এখানে আমি একটা মসজিদ বানাবো, দুইজন এতিম ছেলের জায়গা ছিল, তারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আমি আপনার হাতে দিয়ে দিলাম, মসজিদ বানান। আপনি বলেছেন, না, তোমরা এতিম, তোমাদের সম্পদ আমি এভাবে নিতে পারি না। ও আমার সাহাবা, তোমাদের মধ্যে কে আছো এই মসজিদের জায়গাটা আমাকে কিনে দিবা, এই এতিমদের থেকে, এতিমদেরকে টাকা দিয়ে দিবা, জায়গাটা আমাকে দিবা, মসজিদ বানাবো। তখন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মক্কা থেকে আসার সময় যা নিয়ে এসেছি এই দিরহামগুলো দিয়ে এই মসজিদের জায়গা হয়ে যাবে, আমি তো তখনই আপনার হাতে দিয়ে দিয়েছি। এখন আমার ঘরে কিছু ঠোলামালা কিছু মাল ছিল, আল্লাহর রসুল যখন এলান করলেন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য অর্থ লাগবে, দান করা লাগবে, আমি আমার ঘরে সব কিছু নিয়ে এসেছি। বললেন, আবু বকর তোমার জন্য কি রেখে এসেছো? তোমার জন্য, তোমার পরিবারের জন্য? বলে, আমার জন্য এবং আমার পরিবারের জন্য আমার রসুল এবং আমার আল্লাহ যথেষ্ট। আল্লাহ তাআলা সেটাই করেছেন। সাহাবায়ে কেরাম এভাবে প্রকাশ্যে দান করেছেন, প্রতিযোগিতামূলক, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা প্রতিযোগিতা করো নেক কাজে, দ্বীনের কাজে। আর এই প্রতিযোগিতার জন্য কোরআনুল কারীমে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়া, যারা আল্লাহর জন্য দান করে, যারা আল্লাহর জন্য দান করে প্রকাশ্যে, দিনে রাত্রে, প্রকাশ্যে এবং গোপনে, সিররান ওয়া আলানিয়া। কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোপনে এবং প্রকাশ্যে। এবার আল্লাহ ফলাফল ঘোষণা করতেছেন কি, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আমি রব্বে কারীমের নিকট প্রতিদান, তাদের প্রতিদান আমি রব্বে কারীম দেব। ও দুনিয়ার মানুষ, আজকে আমরা করি কি, আমরা একটা ইন্স্যুরেন্স করি, পরবর্তীতে আমরা এই পাবো, আমরা ফ্যাশন পেনশনের টাকা বিভিন্ন ব্যাংকে রেখে দেই, আমি এই পাবো ওই পাবো। ও রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার একটা ব্যাংকে বিশ্বাস করে যদি তুমি তোমার টাকা রেখে দিতে পারো, দুনিয়ার একটা ইন্স্যুরেন্স কোম্পানিকে বিশ্বাস করে রেখে দিতে পারো, তারা মেরেও খায়, তারা চলে যায়, দেউলিয়াও হয়ে যায়। আমি আল্লাহ দেউলিয়া হব না, আমি আল্লাহ বিশ্বাসঘাতকতা করব না। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহর নিকট তোমার অর্থটা সংরক্ষিত থাকবে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমি রব্বে কারীম ঘোষণা দিচ্ছি, তোমার কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে কোথাও তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তোমার ওই দানের বিনিময়ে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতকে সাজাবো। মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি ইখলাসের সাথে নিজের হালাল উপার্জন করা টাকা দান করবে, দান করার পরে কি হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটার মধ্যে এসে হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এখনই লোভ হচ্ছে। কি? নবীজি বলেন, একজন নামাজি, একজন রোজাদার, একজন হজকারী, তাদের জন্য জান্নাতে বিভিন্ন গেট থাকবে। এটা নামাজির গেট, এটা রোজাদারের গেট, এটা হজকারীর গেট। কিন্তু দানকারী, যেই ব্যক্তি দান করে তার সাধ্য অনুযায়ী দান করে, আল্লাহর হাবিব বলেন, একজন দানকারী যখন জান্নাতের সামনে যাবে, জান্নাতের যতগুলা গেট আছে, নামাজের গেট, রোজার গেট, হজের গেট, যাকাতের গেট, সমস্ত গেট ডাকবে, তুমি আমার ভেতর দিয়ে জান্নাতে প্রবেশ করো। ও ভাই, আমরা আজকে সুবহানাল্লাহ বললে জান্নাত পেতে চাই, আমরা মনে করি শুধু সুবহানাল্লাহ তাহাজ্জুদ করবো আর জান্নাত পেয়ে যাব। আপনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যত জায়গায় শারীরিক ইবাদতের কথা বলেছে, তত জায়গায় মালি ইবাদতের কথা বলেছেন। কিভাবে বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে ইমানদারগণ, আসো একটা ব্যবসা করবো আমার সাথে, লাভজনক ব্যবসা। একটা ব্যবসা আছে লাভজনক ব্যবসা। যেই কথাটা বলে মাল্টিমিডিয়া মার্কেটিং কোম্পানিগুলো, এমএমএল এমএলএম কোম্পানিগুলো বিভিন্ন সময় আমাদেরকে ধোকার মধ্যে অল্প টাকায় অনেক ব্যবসা বলে আমাদের সমস্ত পুঁজি খেয়ে উধাও হয়ে যায়। এমন একটা প্রস্তাব আল্লাহর পক্ষ থেকে দিচ্ছেন। আল্লাহর প্রস্তাবে কোনো মাইর যাওয়ার সম্ভাবনা আছে? উধাও হওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ তাআলা বলতেছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি তোমাদের সাথে একটা ব্যবসা করতে চাই, যেই ব্যবসার বিনিময়ে তোমাদেরকে কবরের, হাসরের, পুলসিরাতের, জাহান্নামের দর্দনাক ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি দেওয়া হবে। এই ব্যবসা করতে রাজি আছি? দেখেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। কাজ করতে হবে, তোমরা ঈমান আনবা আল্লাহর উপর। ব্যবসা করার ক্ষেত্রে শর্ত কি? শর্ত এক নম্বর শর্ত হলো কি? আল্লাহর উপর ঈমান আনতে হবে। তুমিনুনা বিল্লাহি, দুই নম্বর ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপর ঈমান আনবা। তিন নম্বর বিষয় হলো বিআমওয়ালিকুম, মাল। এই শব্দটা তো আমরা বুঝি, মাল মানে কি? সম্পদ। মাল মানে সম্পদ। এই মাল শব্দের বহু বচন হলো আমওয়াল। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা যদি আমার সাথে তোমাদের মাল দ্বারা, তোমাদের জান দ্বারা তোমরা এগুলোকে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোনো জায়গায় খরচ করো, এই দুইটা কাজ যদি আমার সাথে ব্যবসা করো, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দান করব। করতে হবে, করব ইখলাসের সাথে হালাল মাল দ্বারা। তাহলে মনে রাখবেন, আপনার এই ইখলাসওয়ালা দানের বরকতে আল্লাহ তাআলা আপনাকে কবরের, হাসরের, পুলসিরাতের, মিজানের, জাহান্নামের কঠিন আযাব থেকে আল্লাহ মুক্তি দান করবেন। ও ভাই, আজকে যারা মসজিদের কাতারে আছি, আজকে যারা মসজিদের কাতারে আছি, আমাদের সমবয়সী কত মানুষ কবরস্থানে চলে গেছে না? কি নিয়ে গেছে বলেন? কি নিয়ে গেছে? দুনিয়ার সমস্ত পণ্যের মধ্যে একটা ব্যবধান হয়। ঘর বাড়ি কারো হয় টিন শেড, কারো হয় টিনের, কারো হয় দোতলা, কারো হয় দশতলা, কারোটা মার্বেল পাথর দিয়ে করাটা, কারোটা নর্মাল টাইলস দিয়ে করা, কারোটা নিট ফিনিশিং।
কাপড় চোপড়ের ব্যবধান হয়, কেউ দশ হাজার টাকার জামা গায়ে গায়ে দেয়, কেউ দশ টাকার ফুটপাতের গেঞ্জি গায়ে দেয়। দুনিয়াতে এই সকল ধনী দরিদ্রের কাপড় চোপড় কেনার ক্ষেত্রে ব্যবধান হয়। আপনি একটু চোখ বুলিয়ে তাকান, সমাজে যত বিত্তশালী দরিদ্র ফকির মারা গেছে, কারোর কাফনের কাপড়ে কোনো ব্যবধান আছে? কাফনের কাপড় সবার জন্য সমান, কবরের মাটি সবার জন্য সমান, কারো মাটি মেশকে আম্বর না, ওই মাটি বাঁশগুলো যে দেয় এগুলোর মধ্যে কোনো ব্যবধান নেই। কি লাভ হলো যদি আমি আমার অ্যাকাউন্টে কোটি টাকা রেখে যাই, মৃত্যুর পরে তো সবই সমান। আরেকটা বাস্তবতা হলো, আপনার মালের জন্য আপনার যেরকম দরদ, আপনার যে মোহাব্বত, যেই মালের দরদের কারণে আপনি ভালোভাবে একটা বেলা খেতে চান না, এই মালের প্রতি আপনার সন্তানদের রেখে যাওয়া ওয়ারিসদের সেই দরদ থাকবে না, তারা এটাকে উড়াবে। আপনি আজকে দুধ কিনে খাইতেও নিজে হিসাব করেন, দুধের কেজি একশো বিশ টাকা, একশো টাকা, না এক কেজি দরকার, আধা কেজি দিয়ে কাজ সারবো, ওই সেই টাকাটাই আপনার ওয়ারিস মদ কেনার ক্ষেত্রে কার্পণ্যতা করবে না। সম্পদ আমরা রেখে চলে যাচ্ছি। প্রিয় ভাই, কিছু কিছু সময় আমাদের জন্য একটা সুযোগ আসে, এই সুযোগ সব সময় পাওয়া যায় না, সব সময় পাওয়া যায় না। বাস্তবতা আল্লাহ তাআলার নিকটে। ঘটনা এসেছে কিতাবের মধ্যে, বাদশাহ হারুন রশিদ আর তার স্ত্রী জুবাইদা। বাদশাহ হারুন রশিদ বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, তাহাজ্জুদ গুজার বাদশাহ ছিলেন। তার স্ত্রী আরো বড় আল্লাহওয়ালা ছিলেন। তার স্ত্রী হাজিদের জন্য আরব সাগর থেকে নিয়ে মিনা মুজদালিফায় হাজিদের পানির জন্য নহর খনন করেছিলেন। এখনো সেই নহরের চিহ্ন আছে। এই যে এই বছর মিনায় হাজার হাজার হাজি মারা গেছে শুধু পানির অভাবে, এই অভাবটা দূর করেছিলেন জুবাইদা একটা নহর খনন করে, যেটাকে নহরে জুবাইদা বলা হয়। হাজিদেরকে গেলে দেখাই, এটা ছিল সেই নহরে জুবাইদা। এই মহিলা একদিন হাঁটতেছিলেন, বাহলুল এক পাগলা, আসলে কিছু সাধারণ মানুষ এ এমন এক পাগল যে আল্লাহকে বলে না, সর্বসময় আল্লাহকে চায়। এই বাহলুল পাগলা এসে দুইজনের সামনে বলতেছে, এই জান্নাতের টিকিট, জান্নাতের টিকিট কিনবা, জান্নাতের টিকিট কত? এক লক্ষ দিরহাম। তৎকালীন এক লক্ষ দিরহাম জান্নাতের টিকিট। ঘটনার বাস্তবতা আল্লাহ ভালো জানেন, কিন্তু ঘটনাটা কিতাবে এসেছে এই জন্য বলছি, এটার উপর আমরা ঈমান আনছি না, তবে এটা আমাদের ঈমানের বিষয় না, তবে ঘটনাটা শুনবেন। এখন জুবাইদা বুদ্ধিমতী মহিলা, পিতা মাতা থেকে অনেক সম্পদ পেয়েছেন। তিনি চিন্তা করলেন, বাহলুলের মতো একটা মানুষ তো এক লক্ষ দেরহাম তার লাগে না, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, এই জন্য টাকাটা হয়তো দরকার। জান্নাতের টিকিট এটা আর আমি কি করব, এটা আমার লাগলে লাগবে, না লাগলে নাই, তার দরকারটা পূরণ করি। এক লক্ষ দিরহাম দিয়ে তার থেকে ওই জান্নাতের কথিত টিকিটটা কিনে নিয়েছেন।
বাদশাহ হারুন রশিদ বলল, তুমি এটা কি করলা? তুমি বুঝবা না। রাতে বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে যে কিয়ামত কায়েম হয়ে গেছে, বড় সুন্দর একটা অট্টালিকার মধ্যে জুবাইদা দ্বিতীয় তলায় বেলকনিতে দাঁড়িয়ে আছে, বাদশাহ হারুন নিচে দাঁড়িয়ে আছে। বাদশাহ হারুন ঢুকতে চায়, কয় এটা আমার স্ত্রীর বাড়ি। গেটম্যান দারোয়ান বলতেছে, এই এটাতে ঢুকার তোমার অনুমতি নেই, এটা জুবাইদার বাড়ি, জুবাইদা কিনে নিয়েছে, এখানে জুবাইদার অনুমতি ছাড়া কারো প্রবেশ করার অনুমতি নেই। বাদশাহ হারুন রশিদ ঘুম থেকে উঠে পাগল হয়ে দৌড় দিলেন বাহলুলের কাছে। ঘটনা তো সেখানে, বাহলুলকে যায় বলতেছেন, হে বাহলুল, তোমার ওই জান্নাতের আরেকটা টিকিট আমাকে দাও। কয় এখন আর সেই সময় নেই। আরে কালকে একজন বহুত বড় আল্লাহ ওয়ালা, আল্লাহর আরেফ বিল্লাহ একজন ব্যক্তি চরম বিপদে ছিল, তার বিপদ মুক্ত করার জন্য কিছু টাকার দরকার ছিল। আরে জান্নাতের টিকিট বিক্রি করার আমি কি, আমি কি জান্নাতের মালিক নাকি? আমি তার দরকার পূরণ করার জন্য একটা অজুহাত তালাশ করেছিলাম, সেই অজুহাত কিনে নিয়েছে, সুযোগ গ্রহণ করেছে জুবাইদা। আজকে আর সেই সুযোগ নেই, অতএব তুমি এক লক্ষ কেন, এখন এক কোটি দেরহাম দিলেও সেটার সুযোগ নেই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর মেহেরবানিতে আমি এই মসজিদে আসার পর থেকে কখনো কারো নাম ধরে বলি নাই ভাই মসজিদের ছাদ ঢালাই হবে, মসজিদের জায়গা কিনবো, আপনি কত দিবেন, এভাবে নাম ধরে বলি নাই। আপনাদেরকে দানের বিষয়ে বলেছি, আপনারা স্বেচ্ছায় আনন্দে আগ্রহে ইখলাসের সাথে দান করেছেন। আল্লাহর মেহেরবানিতে মসজিদের এই জায়গা কিনতে আমাদের প্রায় আশি লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। মসজিদের এক একবার এক একটা ফ্লোর করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। এই যে এখন তিনটা ছাদ হচ্ছে, অলরেডি পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যবস্থা করেছেন এই আমার ভাইদের মাধ্যমে। কখনো এভাবে চাইতে হয় না, আমাদের জন্য শেষ সুযোগ। এরপরে আর আমি কেন, আমার পরবর্তীতে আগামী পঞ্চাশ বছরের মধ্যে কোন ইমাম আয়সা বলবে না ভাই মসজিদের ছাদ ঢালাই হবে, আপনাদের অনুদান লাগবে, কেউ বলবে না, কারণ সেই সুযোগ শেষ। একটা মাত্র ছাদ বাকি আছে। এই শেষ সুযোগটা আমরা যদি গ্রহণ করতে পারি ভাই, এই ছাদ ঢালাইতে হয়তো আমি চলে যাব, আমি কেন আমার ওয়ারিসরাও ছাদ ঢালাইতে আর টাকা লাগানোর সুযোগ পাবে না, কারণ এটার পরে আর মসজিদে ছাদ ঢালাই হবে না। এই শেষ সুযোগ আজকে আমাদের এই কয়েকদিনের মধ্যে ছাদ ঢালাই হবে। এখন এভাবে আর আপনাদের কাছে কখনো চাই নাই, মসজিদের ফান্ড শূন্য। অতএব আমরা এখন আমাদের সামনে আহ একটা শীট নিয়ে আসবে, আমরা প্রত্যেকেই দান বাক্সে যেমন টাকা দান করি, এভাবে আমাদের সামনে দিয়ে প্রত্যেকটা ফ্লোরে একটা অনুদানের শীট নিয়ে আসবে। আমরা প্রত্যেকের নাম এবং মোবাইল নাম্বার আর কে কত টাকা দিব। আমাদের তিনশো ব্যাগ সিমেন্ট লাগবে, এই যে ছাদ ঢালাই এবং বাকি যে কাজ আছে একটুকু করতে তিনশো ব্যাগ সিমেন্ট লাগবে। এক ব্যাগ সিমেন্টের দাম পাঁচশো দশ টাকা, দশ ব্যাগ সিমেন্ট আমাদের চার টন রড লাগবে। আমি চাইলে যে বান্দাগুলা আছেন, আমার ভাইয়েরা আছেন, মহাব্বতের বান্দারা আছেন, আমরা লিখে দেই, নিজেদের হাতে হোক এমনি হোক আমরা লিখে দেই, কেউ এক টন রড, কেউ একশো কেজি রড, কেউ পাঁচশো কেজি রড, কেউ পাঁচ পঞ্চাশ ব্যাগ সিমেন্ট, একশো ব্যাগ সিমেন্ট। আমরা খুব দ্রুত একটা শিট না কয়েকটা শিট আমরা দিয়ে দিই। আমাদের মসজিদ কমিটির যে সকল সদস্যবৃন্দ আছেন, মুসল্লিয়ানে কেরাম আছেন, সকলেই আমরা নিজেদের এই, এটাই আমাদের ছাদের জন্য শেষ চাওয়া। ভাই, এটা মসজিদের সরাসরি ছাদের কাজে লাগবে, মসজিদের ভিত্তির কাজে লাগবে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ বানাবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। তো আমাদের সামনে এই ধরনের ছাদ ঢালাইয়ের জন্য আর কোনো কমিটমেন্টের বিষয় আসবে না। আমরা মেহেরবানি করে প্রত্যেকে একজন ভাইও বাদ না দেয়, যার যা সাধ্য আছে, পাঁচশো টাকা সাধ্য আছে পাঁচশো, এক হাজার টাকা সাধ্য আছে এক হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, আমরা লিখে দেই, ও ভাই হয়তো এই ছাদ ঢালাই হওয়ার আগেও আমি দুনিয়া থেকে চলে যেতে পারি, কিন্তু আমার এই কমিটমেন্ট কিয়ামতের ময়দানে আমার জন্য জান্নাতের উসিলা হবে। আমরা প্রত্যেকটা ফ্লোরে কয়েকটা সিট দিয়ে দেই, না হলে দেরি হয়ে যাবে। আল্লাহর ঘরের জন্য যেই মসজিদে এসে আমরা সেজদা করি, এই মসজিদে আমাদের আজকে হয়তো একটু দেরি হবে, মসজিদের জন্যই একটু মেহেরবানি করে তাড়াতাড়ি করি।
নাম বললে।